গৃহস্থের ঘরের পাশে সবজি বাগান, টমেটো গাছ, কফি ফুল গাছ, পাতাকপি গাছ, লাউ গাছ, অনেক সুন্দর দৃশ্য। পাশেই আছে শিম গাছ। সবজির প্রয়োজন মিটিয়ে প্রয়োজনে বাজারে বিক্রিও করা যায়। আর্থিক উন্নতির জন্য সবাই এইভাবে বাগান করা উচিত। বিভিন্ন তরি তরকারির গাছ, ফলমূল গাছ বাড়ির আঙ্গিনায় রোপণ করলে অর্থনৈতিক উন্নতি লাভ করা সম্ভব। আমাদের অর্থনৈতিক মূল চাবিকাঠি হলো কৃষি। কৃষিকে যারা গুরুত্ব দেয় তারা অর্থনৈতিকভাবে অনেক সফল হতে পারে। তাই প্রত্যেকের উচিত বাড়ির আঙ্গিনায়, বাড়ির ছাদে বিভিন্ন তরি তরকারি, সবজি গাছের গাছ লাগানো এবং নিজেদের পুষ্টির চাহিদা মিটিয়ে অন্যত্র রপ্তানি করা যায়, আত্মীয় স্বজনদেরকেও দান করা যায়, গরিব দুঃখীদেরকেও দান করা যায়। আমরা এভাবে বাড়ির আঙ্গিনায় সবজি গাছ লাগাবো, নিজের প্রয়োজন মিটিয়ে অন্যদেরকেও সাহায্য করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কেমন হলো ভিডিওটি আশা করি আপনারা কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু ওয়া রিদওয়ানুহু আজমাইন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।